আসসালামু আলাইকুম, আমি Homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি যে যেখান থেকে আমার এই ব্লগ ভিডিওগুলো দেখেন সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটাও সেই রান্নাঘর থেকে শুরু করে দিলাম। আর মোল্লার দর মসজিদ পর্যন্ত এটাই মানুষ বলে থাকে, যদি মোল্লার কাজটা সেটা একটা অতুলনীয় কাজ আর একটা গুরুত্বপূর্ণ কাজ আর সওয়াবের কাজ। আর অবশ্য আমার এই রান্নাঘরে আসাটাও সেটাও কম সওয়াবের কাজ না, কারণ প্রত্যেক পরিবারের প্রত্যেকটা মানুষের খাবার যোগান দেওয়া বা খাবারগুলো পরিপাটি করে তাদের কাছে প্রেজেন্ট করা সেটাও আমার একটা কাজ আর একটা গুরুত্বপূর্ণ কাজ আমি মনে করি আর কি। তো আমার রান্নাঘরটা হচ্ছে আমার চাকরিস্থল বা কর্মস্থল যেটাই বলেন, আর শুধু রান্নাঘরটা না, পুরো ঘরটাই আমার কর্মস্থল। তো আর এখানেই আমি নিজেকে নিজে মানে একটু গুছিয়ে নিতে চেষ্টা করি, যা আছে যতটুকু আছে তা দিয়ে। তো ভাড়া বাসা ইচ্ছা করলে মানুষ অনেক কিছু করতে পারে না, তবে সবার অবশ্য ভাড়া বাসা বা ভাড়া মানে বাড়িওয়ালা এক হয় না। যেমন আমাদেরটাও আছে মোটামুটি, আমরা আছি বেশ ভালো আছি। তো আমাদেরকে অবশ্য বলবেন যে যদি খারাপই থাকেন তাহলে এখানে থাকেন কেন? আসলে বিভিন্ন সমস্যার কারণে বা পরিস্থিতির কারণে এখানে থাকা হয়ে যাচ্ছে এই আর কি। সামান্য কয়েক মাসের জন্য এই বাসাতে উঠে প্রায় সাত বছর প্রায় এখানেই কাটিয়ে দিচ্ছি আর ম্যানেজ করে কাটিয়ে দিচ্ছি। একেবারে বাসাটা অনেক ছোট আমাদের জন্য, আসলে চারজনের জন্য চললেও বাড়তি কেউ আসলে আমাদের জন্য একটু সমস্যাই হয়ে যায় আর কি। আর মনের মতো করে কোনো ফার্নিচারও নিতে পারি না, আর হচ্ছে গিয়ে মনের মতো করে গুছাতেও পারি না। যা আছে যতটুকু আছে এগুলো আমার সংসার জীবনের শুরু থেকেই এগুলো আমার সাথেই আছে, এই ফার্নিচারগুলো বা এই আসবাবগুলো। তো এদেরকেই সাথে নিয়ে আমার জার্নিটা যেহেতু শুরু হয়েছে সংসার জীবনের, তো এখন পর্যন্ত এদের সাথেই আছে। হয়তো বা মাঝে টুকিটাকি কিছু দু একটা জিনিস তো অ্যাড হয়েছে, এটা হয়েই থাকে, আর না হলে উপায় নেই, কিছু হয়তো বা নষ্ট হয়ে যায়, আবার কিছু নতুন করে গড়তে হয় এই আর কি। তো তারপরেও চেষ্টা করি একটু ম্যানেজ করে চলার জন্য। আর নিচে যেহেতু আমরা একই বিল্ডিংয়ে থাকি, আর নিচে যেহেতু আমার ভাই থাকে, তো তার জন্য অবশ্য তত একটা ঝামেলা হয় না, যেহেতু দুই ফ্ল্যাটে হয়ে যায় আমাদের আর কি অ্যাভারেজ। তো আর আমার ভাইয়ের কোনো ফ্যামিলি আনে না এখানে, কারণ তার বউ বাচ্চা বাড়িতেই থাকে আব্বা আম্মার সাথে। যদি এখনও আমাদের ফ্যামিলিটা যৌথ আর সবাই মিলেমিশেই আছে, বউ তিন বউ সহ আমার মা বাবা আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে। তো তার জন্য অবশ্য আমার ভাইও আনতেছে না, সে চাচ্ছে তার ছেলে মানে দাদা দাদি বা ফ্যামিলি বড় পরিবারে বড় হোক আর সবার সাথে বড় হোক, আদব কায়দাটা আদব কায়দা সেভাবেই শিখুক। আমাদের পরি মানে শৈশবটা যেমন ছিল তাদের তো মানে তার বাচ্চাদেরও যেন তেমনটাই থাকে, সেটাই তার আর কি জল্পনা বা কল্পনা বা তার ইচ্ছা, যেটাই বলেন না কেন সব কিছু। তো আমরাও কিন্তু বড় পরিবারে বড় হয়েছি, আমাদের দাদা দাদিও আমাদের সাথে ছিল, যদি আমার দুই চাচা ছিলেন, তবে দুই চাচা দুই চাচার মতো করে ছিলেন, কিন্তু আমরা আমাদের দাদা দাদির সাথেই ছিলাম। তো এই যে বললাম যে ভাড়া বাসায় আমি কীভাবে ম্যানেজ করে চলি, এই দেখেন এখানে কিন্তু রান্নার যে চুলাটা, চুলার নিচে যে মানে যে অংশটুকু থাকে আর কি সেলফটার নিচে, সেই অংশটুকুর মধ্যে আমি টি টেবিল রেখেছি। তারপরে হচ্ছে গিয়ে একটা সেলফের পা মানে যে পায়াগুলো আর কি, সেগুলো খুলে আমি এখন সেটাকে ডয়ার হিসাবে ব্যবহার করতেছি। তবে খারাপ না, ভালোই লাগতেছিল আমার কাছে যে বের করছি আর নিচ্ছি জিনিসপত্র। তো এভাবেই ম্যানেজ করে নিচ্ছি। আর এই যে রান্নাঘরের সেলফটা এনেছি, এটা খুবই দরকারি ছিল আমার জন্য। আর আসলে জিনিসপত্রগুলো একটু গুছিয়ে রাখতে গেলে একটু সুন্দর কিছু একটা তো লাগেই, আর একটু পরিপাটি করে রাখার জন্য এই আর কি। তো আমাদের বাড়িওয়ালি আন্টি কিন্তু এত কিছু পছন্দ করে না। আমার বাসায় আরও কিছু প্রয়োজনীয় জিনিস আছে মানে দরকার আর কি আমার নেওয়ার জন্য, কিন্তু সেটা আর হচ্ছে না। কারণ উনি কেন মন খারাপ করে বা উনি কেন বেশি কথা বলে বা উল্টাপাল্টা কথা বলে ঠিক বুঝি না। কারণ আমরাই তো থাকবো, ভাড়া দিয়েই থাকি, আর চেষ্টা করি ওনার বাসাটা যাতে কোনো ক্ষতি না হয়। আমাদের দেয়ালগুলো আজকে সাত বছর আমরা এই বাসায় আছি, আমরা একটা দাগ দাগ পর্যন্ত ফেলতে চেষ্টা করি না, যতটুকু পারি যেভাবে পারি সুন্দর করে গুছিয়ে রাখতে চেষ্টা করি। তারপরেও উনি কেন এমন করে জানি না, উনি খুবই চাচ্ছে যে মানে আমাদের বাসায় যেন কোনো ফার্নিচারই না থাকুক, মানে খাটের উপর শুভ, খাটটাই যেন থাকে, আর কিছু দরকার নেই। ওনার ধান ধারণা এরকমই। জানি না আন্টি আমার ভিডিওগুলো দেখে কি না, কারণ শুরু থেকেই যতটা জিনিস আমি বাসায় উঠিয়েছি, যদিও এগুলো আমার পুরানো বাড়ি থেকে এক এক করে আনা আর কি। প্রথম তো দুইটা খাট, পড়ার টেবিল নিয়ে চলে আসছি শহরে বাচ্চাদেরকে পড়াশোনার জন্য আর কি। তারপর আস্তে আস্তে বাড়ি থেকে সোফা, আলমারি টালমারি যা ছিল, ডাইনিং সব কিছুই আস্তে আস্তে এনেছি। তো মানে যখন আনতাম প্রতিবারই আনার পরে আন্টির কথা শুনতে হতো। তো আসলে যেতেও পারছি না, ওই যে বললাম আমার ভাই আছে, আমরা গেলে ওর আবার খাওয়া দাওয়ার অসুবিধা হয়ে যাবে। আর একই ফ্ল্যাটে তো অবশ্যই আমরা দুজন থাকবো না, যেহেতু ও টিউশনি করে পড়ায় যে একটু টিচার, তার পড়ার জন্য একটা ব্যবস্থা তো অবশ্যই লাগে। তো একসাথে থাকতে গেলে আমাদের একটু সমস্যা হয়ে যাবে, হয়তো বা দুইটা ফ্ল্যাটই নিতে হবে। কিন্তু তার জন্য আসলে ওই যে আমরা সরে গেলে ওর একটু সমস্যা হয়ে যাবে, এ যার কারণে আমরাও যাচ্ছি না আর কি। এখানে একবারে থেতা বিলাই আছে না আমাদের এলাকায় বলে আর কি, থেতা বিলাই, থেতা বিলাইয়ের মতো বসে আছি এই আর কি। মানে ধৈর্য ধারণ করে, এতটা ধৈর্য কখন শরীরে আসলো ঠিক জানি না, তো এতটাই ধৈর্য মানে ধরে আছি এই আর কি। তো এই যে আমার সেলফটাতে সব গুছিয়ে নিলাম, আর এই যে আস্তে আস্তে টুকটুক করে সব কিছু গুছিয়ে নিচ্ছি। আমি ইচ্ছে করলে একটা বড় ড্রাম নিতে পারি, কিন্তু ওই যে বললাম ভাড়া বাসায় থাকি, সব দিকে নজর রাখতে হয়। আর এখন অবশ্য কারো কথা শুনতেও ইচ্ছে করে না, ভালো লাগে না। নিজের খাবো, নিজের পড়বো, নিজে কষ্ট করবো, কারো কথা শুনতে আসলে ইচ্ছেও করে না। আর আরেকটা কারণ হচ্ছে এই বাসাটা ছেড়েও যাচ্ছি না, এখানে গ্যাস, কারেন্ট, পানি সব কিছু পর্যাপ্ত পরিমাণে থাকে, কোনো সমস্যা হয় না এই আর কি। অন্য রোডে গেলে বিভিন্ন সমস্যা থাকে। আর নতুন যত এখন তো নতুন যত বাড়ি হচ্ছে সব বাড়িতেই কিন্তু এলপি গ্যাস বা সিলিন্ডার ব্যবহার করতেছে। তো আসলে এখানে তো লাইনের গ্যাস ব্যবহার করতেছি, আসলে অল টাইম কিন্তু গ্যাস থাকে। পুরা শহরও যদি না থাকে আমাদের এখানে সামান্য হলেও থাকে, তার জন্য আসলে যাচ্ছি না। আর আন্টিরও মনে হয় এটা আন্টির একটা প্লাস পয়েন্ট ভাড়াটিয়াদের কথা শোনানোতে, কারণ ওনার তো আর এসব ব্যাপারে কোনো ঝামেলা নেই, তার জন্য।
তো যাই হোক আন্টি, আপনি যদি শুনে থাকেন আমি সরি, আমি কিন্তু কথাগুলো বলেছি আসলে কষ্ট থেকে বলেছি, কারণ আপনি অনেক কথা বলেন, এসব শুনতে আসলে কারোই ভালো লাগে না। তো তারপরে এই তো চালটা রেখে দিলাম, এই যে কন্টেনারে করে, একটু চাল বেশি আনলে একটু ঝামেলা হয়ে যায়, কন্টেনারে করে টোরে যেভাবে হোক করে, কিন্তু বাড়িতে নিজের বিরাট বিল্ডিং ফেলে রেখে এসেছি শুধু বাচ্চাদের একটু ভবিষ্যৎটাকে একটু সুন্দর করে দেখার জন্য। আর আমাদের শহর থেকে বাড়িটা গ্রামের বাড়িটা বেশি একটা দূর না, তার জন্য অবশ্য আসলে তো শুরু থেকে খান সাহেবও চেষ্টা করে নাই এখানে কোনো ফ্ল্যাট ট্লেট নেওয়ার জন্য। আর এখন অবশ্য আমরা চাচ্ছিও না আমাদের ফ্ল্যাট হোক এখানে, কারণ আমরা চাঁদপুরে সবসময় থাকবোও না। আর এখন নিলে হয়তো আমাদের ভাড়া দিতে হবে, আর ভাড়াও দিতে চাচ্ছি না। আর আমাদের আমার শ্বশুরবাড়িটা এখান থেকে মাত্র তিরিশ টাকার ভাড়া একজনের, তার জন্য আসলে নেওয়া হচ্ছে না। আর এদিকে কথা বলতে বলতে দেখেন আমি কত কিছু গুছিয়ে ফেলেছি। তো দুন্দুল আলু দিয়ে আমি কিন্তু আজকে মাছ আর ডিম দিয়ে রান্না করব। কেউ কেউ এইভাবে রান্না করেছেন? আমার রান্না করতে হয় মাছের সাথে যে ডিম রান্না করে নিচ্ছি, একসাথেই করে নেবো। ইচ্ছা করলে ডিমটাকে ভুনা করতে পারতাম আলাদা, কিন্তু ভাবলাম যে এক আমরাই খাবো আর একসাথেই করে নিই। আর চুলাটা একবারে হাই হিটে থাকায় আর তেলটাও গরম হয়ে যাওয়ায় দেখতে পেলেন মাছ ভাজার সময় আগুন ধরে গিয়েছে, আর তাতে আমার কড়াইটার কি বিশ্রী একটা অবস্থা হয়ে গিয়েছে। আমার ভালো লাগে না এই যে সাদা কড়াইতে রান্না করতেই ভালো লাগে, কালো কড়াই বা দাগওয়ালা কড়াই হলে আমার একেবারে বিরক্ত লাগে। তারপরে কতবার যে মুছেছি যে যাতে দাগটা উঠে যায়, তবে সমস্যা নাই, যখন আবার কড়াইটা খালি হয়ে যাবে রান্নার পরে তখন আবার সেটা আবার তুলে ফেলবো, কারণ এভাবে আমার ভালো লাগে না নোংরা কড়াইতে রান্না করতে। কারণ আগের কড়াইগুলো আস্তে আস্তে আমি একটু বাদ দিতে চেষ্টা করতেছি, তারপর ওই যে মায়ার কারণে কোনো কিছুই আমি করতে পারি না। আসলে আল্লাহ মনে হয় যে যেভাবে চলতে চায় তাকে না মনে হয় সেভাবেই চালায়, এই আর কি। তা আমার কপালটা আল্লাহ এই জন্য এভাবেই রেখেছে, মোটামুটি করে খায় খেয়ে দিয়ে সন্তান সংসার নিয়ে মোটামুটি আছি, আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আসলে সুখের জন্য বা একটু শান্তির জন্য বা সুখী হতে গেলে জীবনে প্রচুর থাকতে হবে তাও ঠিক না, মোটামুটি হলেই যদি এর মধ্যে সুখ খুঁজে নেওয়া হয় তাহলেই এনাফ। আর এই তো ধুন্দুল আলুটা কষানো হয়ে গেল আর সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি মাছ আর ডিমগুলো দিয়ে একটু ঝোলের পানি দিয়ে দেব। যেহেতু আলু তরকারি একটু পানি টানবে তার জন্য একটু ঝোল দিয়ে দিই, সামান্য ঝোল দেবো, বেশি একটা দিতে হয় না। আর এই ধুন্দুলগুলো এত ভালো ছিল, খেতে খুবই টেস্টি হয়েছিল। দুপুরে আমাদের অবশ্য তরকারি খাওয়া হয়ে গিয়েছে, কিন্তু মাছগুলো এখনও কড়াইতে গড়াগড়ি খাচ্ছে। তো এই আজকে একটা তরকারি রান্না করেছি, কারণ গতকাল তো আমি কাঁঠালের তরকারি রান্না করেছিলাম, সেটাও ছিল, সেটা দিয়ে আমাদের এই দুইটা তরকারি দিয়ে হয়ে যাবে ইনশাল্লাহ। তার জন্য অবশ্য আর অন্য কোনো কিছু রান্না করলাম না। আর আমার ছেলে তো ডিম খাবে, মানে মাছ খাবে না, তার জন্য তাকে শুধু ডিম আর ওই যে উপর থেকে একটু আলু তুলে দেবো, এই তার হয়ে যাবে খাওয়া।
তো আজকে অনেক কথা বলে ফেলেছি, অগোছালো অনেক কথাই বলেছি, কি বল থেকে কি বলে ফেলেছি জানি না। তো ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে থাক দেখবেন। আর যারা এই পর্যন্ত আমার সঙ্গে আছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দোয়া করবেন যেন একটু নিজের মাথা গোঁজার একটা সুন্দর যেন স্থান পেয়ে যাই। যদিও আছে আমার সেটা গ্রামের বাড়িতে, তো হয়তো বা হবেও না, কারণ কি জানি সবার দিয়ে সব কিছু হয় না, সবাইকে আল্লাহ সবাইকে আল্লাহ সব কিছু দেয় না। আমি যতটুকু খুঁজে এনেছি আল্লাহ ঠিক ততটুকু আমাকে দিবেন, এর বেশি হয়তো বা দিবেন না। আমি মনে হয় সব ছোটোবেলা থেকে অল্পতেই একটু বেশি খুশি হয়ে যাই, যার জন্য আল্লাহ আমাকে কিন্তু অল্প অল্প জিনিসই দেন, আর এতেই আমি কিন্তু সন্তুষ্ট আলহামদুলিল্লাহ। তো এই তো আমার ভিডিওটা প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। আর এখানে আমার তরকারিটা রান্না হয়ে গেল, রান্নাঘরের অন্যান্য কাজগুলো আমি গুছিয়ে নিয়েছি। আর আমার এত তাড়াতাড়ি গুছানো হয়ে যাওয়ার কারণ হচ্ছে খান সাহেব আমাকে চাল ভরতে বা টুকিটাকি কিছু কাজ করতে আমাকে অনেকটাই সহযোগিতা করেছিলেন, তার জন্যে কিন্তু হয়ে গেল। আসলে উনি তো দেশে একেবারে চলে আসছেন, আস্তে আস্তে হয়তো বা কোনো একটা কাজে ইনভলভ হবেন, কি করবেন সেটা এখনও ভাবতেছেন, তার জন্যই করতেছেন না। তো আরেকদিন অন্য ভিডিওতে বলবো। তো আজ এ পর্যন্তই, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই দোয়াই করি। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।